বলতে যে তোকে টাকা দিব, আর আমারও পুরনো অনেক মামলা আছে, এই কাজটা করলে মামলা সব খালাস করে দিব।
শনিবার সিএম
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ধীরে ধীরে বের হতে শুরু করেছে সমস্ত অপকর্মের মূল কারিগর কারা। প্রিয় দর্শক, এই ভিডিওর মধ্যে একটি স্ক্রিপ্ট থাকবে। এক যুবদল নেতা চারই আগস্ট পাকিস্তানি অস্ত্র দিয়ে সে আঠাশটি গুলি করেছে, অর্থাৎ সেই আঠাশটি গুলির মাধ্যমে সে আঠাশটি লোককে আহত নিহত করেছেন। সেই যুবদল নেতাকে গ্রেফতার করেছে গতকালকে। ওই যুবদল নেতার বক্তব্য অনুযায়ী সে বলছে তাকে ভাড়া করা হয়েছিল এবং তাকে অনেক টাকার লোভ দেখিয়েছে এবং তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা ছিল, সেই মামলাগুলো প্রত্যাহার করে দেবে, যে কারণেই সে এই অপকর্মে জড়িয়েছিল। প্রিয় দর্শক, এখন বুঝতে পারছেন সরকারি হিসাব অনুযায়ী সাড়ে ছশোর মতো ছাত্র জনতা নিহত হয়েছে। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছিল যে পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরাই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং তার তারা বারবার কিন্তু বলছে যে এটি একটা গণহত্যা হয়েছে এবং সেই গণহত্যার দায়ে প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের সমস্ত নেতাদের বিরুদ্ধে মানে সারা দেশে হাজার হাজার মামলা হয়েছে।
সময় ছাত্র জনতার উপর আঠাইশ রাউন্ড গুলি চালিয়েছিল তহিদুল ইসলাম। চার আগস্ট চাঁদগাঁও এলাকায় একাই বিদেশি শুটার গান ব্যবহার করে গুলি চালিয়েছিল সে। এরপর থেকে পলাতক ছিল তহিদুল ইসলাম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে শুক্রবার বিকালে সাতক্ষীরার কামাননগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। চাঁদগাঁও থানার সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর এসরারুল হক এসরালের নির্দেশে ও টাকার বিনিময়ে ছাত্র জনতার উপর হামলার কথা স্বীকার করে গ্রেফতারকৃত আসামি।
এর মধ্যে বলতে যে তোকে টাকা দিব, আর আমারও পুরনো অনেক মামলা আছে, এই কাজটা করলে মামলা সব খালাস করে দিব।
শনিবার সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, তার বিরুদ্ধে পাঁচটি হত্যা মামলা সহ বারোটি মামলা রয়েছে।
এই যে অস্ত্রটি আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এটি পাকিস্তানি তৈরি একটি অস্ত্র।
প্রিয় দর্শক, এই পাঁচ আগস্ট এটি আসলে এমনিতেই আসেনি, তারা দীর্ঘদিন পরিকল্পিতভাবে দীর্ঘদিন তারা পরিকল্পনা করছিলেন বাংলাদেশটা মৌলবাদের দখলে নেওয়ার জন্য, আর সেটাই কিন্তু তারা করতে পেরেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই সমস্ত মৌলবাদের মূল নেতা হচ্ছে ডক্টর ইউনূস।
কারণ হচ্ছে ডক্টর ইউনূস যে মাহফুজ আলমকে জাতিসংঘে পরিচয় করে দিয়েছিলেন মাস্টারমাইন্ড হিসাবে, সংগঠন হিজবুত তাহরির সদস্য, তার বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ অনেক প্রচার প্রচারণা চলছে। তো প্রিয় দর্শক, আসলে আমরা খালি চোখে যা দেখছি আসলে কিন্তু এই পাঁচ আগস্ট বা চার আগস্ট বা জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু এমনিতেই ঘটেনি। এই ঘটনার পিছনে মূল বিষয়গুলো কিন্তু বেরিয়ে আসছে। এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন ওই সমস্ত নেতারা নিজেরাই কিন্তু বলছেন যে আসলে এই আন্দোলনটি কিভাবে করা হয়েছে। যদি মেট্রো রেলে আগুন না দিত, পুলিশকে হত্যা না করা হতো, তাহলে কিন্তু এই আন্দোলনটি সফল হতো না। আস্তে আস্তে সব খুলশি কিন্তু বের হচ্ছে। অথচ এখন দেখেন, এখন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে, অথচ নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির নেতা আজকে বাংলাদেশের মসনদে তিনি বসে বাংলাদেশ শাসন করছেন। প্রিয় দর্শক, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।